আমি খাবো না।
আজকে মা বাবার বাড়ি যাচ্ছে। মিঠির জন্মদিনে আমার তরফ থেকে দেওয়া একটা ছোট্ট উপহার, চলুন আপনাদের সাথেও শেয়ার করি।
রান্না হয়ে গেছে আজকে?
হ্যাঁ, রান্না হয়ে গেছে। আজকে তো পঞ্চমী, সমস্ত বন্ধুদের জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক, আনন্দে কাটুক। আর এই যে এখন খাবার রান্না হয়ে গেছে, খাবার বাড়ছি তোমার আর মায়ের জন্য। আজকে মা বাবার বাড়ি যাচ্ছে পুজোতে, তো আপনার দাদা মাকে পৌঁছে দিতে যাচ্ছে, তো ওই জন্য সকাল সকাল আজকে ভাত খাবে এলে। রান্না আমার সব হয়ে গেছে। আর মিঠি তো কালকে অবধি স্কুল হয়েছে, আজকে স্কুল আজকে থেকে ছুটি পড়লো, কালকে ক্লাস হয়ে আজকে ছুটি পড়েছে। এই যে
পুজো শুরু হয়ে গেছে।
হ্যাঁ, পুজো শুরু তো অনেকের অনেক দিন আগে থেকেই হয়েছে, তবে আমাদের এখনও শুরু হয়নি, তাই না?
হুম।
আমাদের পুজো এখনও শুরু হয়নি। ভাত একটু রয়েছে ফ্রিজে আমার মতো, ওই জন্য যেটুকু লাগবে করেছি।
পুজো তো ষষ্ঠী থেকেই শুরু হয়, এখন না হয় আগে থেকে লোকে বেরিয়ে যাচ্ছে ঠাকুর দেখতে।
এখন তো মহালয়া থেকে শুরু হয়ে যাচ্ছে। ভালো, সবার ভালো কাটুক পুজো। দিয়ে দিলাম গরম গরম ভাত। আর তোমার পছন্দের তো কচু সেদ্ধ হয়েছে আজকে,
হ্যাঁ,
একদম গরম ভাত ফ্যান চালিয়ে খেতে হবে।
কচুটা কেমন ছিল?
ভালো, খুব ভালো সেদ্ধ হয়েছে, ভালো। যদিও প্রেশার কুকারে সেদ্ধ করেছি, ভালো সেদ্ধ হয়েছে। লবণ, তেল আর এই যে পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কা দেবো।
না,
তুমি খেলে তোমাকে গোটা দিয়ে দেবো।
আমি খাবো না।
কিন্তু বাড়ির কচুগুলো কী বলো তো, এইভাবে একদম টাইট হয়, আর এগুলো দেখো একটু ঢিলঢিলে হয়। সেদ্ধ হয়ে গেছে কিন্তু।
বাড়ির কচুর মতো পাওয়া যাবে না, ওখানে অন্য জাতের কচু।
হ্যাঁ, কিন্তু ভালো সেদ্ধ তো ভালো হয়েছে। এই যে পেঁয়াজ কুচি, এই বড় বাটিটা এটা মার ছড়িয়েছিলাম, দিয়ে এতে পেঁয়াজটা কুচি করে আনলাম। পেঁয়াজ কুচি এর মধ্যে এই মানে শুকনো লঙ্কা তেল ভেজে মাখলেও ভালো লাগে, কিন্তু এ বাড়িতে ওরকমভাবে খায় না, এইভাবেই খায়।
ভাজা তেলের থেকে আমার কাঁচা তেলই ভালো লাগে কচু সেদ্ধটা।
লবণ চেক করে নি।
করো।
ঠিক আছে, দিয়ে দিই, একটু দিলেও হতো।
আমার বেশি লাগে না।
এগুলো আমার আর মিঠিগুলো ছোটো বাটি করে তুলে তুলে রেখে দেবো।
কি
এই তরকারি পাতি কচু সেদ্ধটা।
হুম, রুটি করে দাও। খাওয়ার পরে রুটিটা করে দাও।
ও আজকেই ফিরে আসবে, তো আস্তে আস্তে তো রাত হয়ে যাবে, তখন এখন সকালবেলা ভাত খেয়ে খিদে পেয়ে যাবে, ওই জন্য রুটি করে দেবো। আর এই যে রুটির সাথে দেওয়া খাওয়ার জন্য আলু ভাজা করেছি, পোস্ত পাঁচফোড়ন ছড়িয়ে আলু ভাজা করেছি। আলুগুলো এরকম ছোটো ছোটো করে কেটে ভাজা করেছি। দিয়ে একটুখানি ভাগ করে ভাত,
অল্প, একদম অল্প।
মিঠি ওই দিয়ে রুটি খেয়ে নেবে। ও মিঠির পনির দেখি করতে হলে করতে হবে, একটুখানি গ্রেভি আছে, গ্রেভি নেই বেশি, আজকে আর করবো না, ওইটুকু যা আছে ওই দিয়েই আগে করে দেবো।
ব্যাস, আর দিও না।
আর সয়াবিন ভাজা করে দেবো একটু করে খাওয়ার সময়। আর এই মাছগুলো আমি একদম বেড়ে রেখেছি, পাবদা মাছের ঝাল। মাছ একবারে বাটিতে বাটিতে তুলে নিয়েছি, আর আমারটাও রান্নাঘরে রেখে দিয়েছি। আর এখানে রয়েছে ভেন্ডির তরকারি, খেতে বসে তাও ভেন্ডির তরকারিটা দিচ্ছি। টকটা ফ্রিজে আছে, টকটা বের করা হয়নি।
ঠিক আছে।
খাবে না? তুমি খেলে
আমার একটা লেবু কেটে দাও।
আচ্ছা, ও হ্যাঁ লেবু। ও মা তো টক খাবে না, মা রেডি হয়ে গেছে, মাকেও দেখিয়ে দাও। আমাকে দাও।
হ্যাঁ, মা রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে,
হুম।
বাবার বাড়ি যাবে আজকে। এভাবেই কেটে দিচ্ছি।
হুম।
ঠিক আছে, তো এই হয়েছে আজকে রান্না বান্না। আর মিঠির জন্য একটু সয়াবিন ভাজা, সেটা খাওয়ার সময় পরে ভেজে দেবো। আর একটু গ্রেভি আছে, পনিরও বানানো আছে, ওটা দিয়ে একটু রান্না করে দেবো। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে। পুজো সবার খুব ভালো কাটুক। বলেছে সব একটাতে দিয়ে দিও, নাহলে রাস্তাঘাটে বসে খেতে অসুবিধা হবে, তাই একটাতে সব দিয়ে দিয়েছি। রুটি, আলু ভাজা আর একটা জিলিপি। হেলমেট এই যে রেডি হয়ে গেছে। যখন ছোট ছিল তখন তো খেলনা এটা ওটা নিজেদের পছন্দ মতো দিয়ে দিতাম, কিন্তু এখন তো বড় হয়েছে, এখন ওর পছন্দগুলোও বদলেছে, প্রয়োজনের জিনিসপত্রগুলোও বদলেছে। তো সেই জন্য ওর যেটা কাজে আসবে বা ও যে জিনিসটা পেলে খুশি হবে সেরকম একটা জিনিস দিয়েছে, একদম ছোট্ট উপহার, যদিও সবাই দিয়েছে সবার মতো করে উপহার, তো আমি এটা দিয়েছি আর কি আমার তরফ থেকে। তো জন্মদিনের দিন কিন্তু আসেনি, এটা অর্ডার দিতে দেরি হয়ে গেছিলো, তো জন্মদিনের পরে এসেছে। তো যখন জিনিসটা এলো ও স্নান করছিল, তো ওকে বললাম, তো বললো আমি কিন্তু খুলবো, আমি কিন্তু খুলবো, তুমি খুলবে না। আমি বললাম ঠিক আছে। তো খুব খুশি হয়ে জিনিসটা খুলছে। তো চলুন দেখাই কি আছে এর মধ্যে। যদিও খুব ছোট্ট উপহার, কিন্তু ও খুব খুশি হয়েছে, ওকে ভালোবেসে যাই দেওয়া হোক না কেন ও তাতেই খুব খুশি হয়ে যায়। তো এই যে দেখুন কত আগ্রহ নিয়ে নিজেই খুলছে। এই যে দেখুন এর মধ্যে রয়েছে একটা coffee blender. তো ও কফি মাঝে মধ্যে কফি খায়, খুব কম, যদিও রোজ খায় না, তবে মাঝে মধ্যে খেতে ভালোবাসে, চা খায় না, মাঝে মধ্যে কফি খায়। তো তখন ওই হ্যান্ড হুইস্ক দিয়ে সেই ফেটিয়ে ফেটিয়ে ওটাকে ফোম বানায়, কোল্ড কফি খাক বা গরমই খাক, তো ওটাকে ফোম বানিয়ে তারপর খায়। তো ভাবলাম যে একটা coffee blender নিয়ে নিই, তো ওরও কাজে লাগবে, আমারও কাজে লাগবে। আর ও এটা পেয়ে তো খুব খুশি হয়ে গেছে ওই যে। আর আজকে বিকালবেলায় কিন্তু এটা দিয়ে কফিও বানিয়েছিল, মানে এই ভিডিওটা যেদিনকার কথা বলছি সেদিনকার। তো ও তো খুব খুশি হয়েছে এটা পেয়ে। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওর সাথে।